ভূঞাপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছি, ২১শে মে নির্বাচন। তো আমি আশাবাদী, ভূঞাপুরের যে পরিমাণ উন্নয়ন বা মানুষের পাশে দাঁড়ানো হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে কাজ করেছি, মাদক মুক্ত শহর গড়ার জন্যে যে চিন্তা চেতনায় আমি সবসময় কাজ করেছি, ইভটিজিং মুক্ত ভূঞাপুর, উন্নয়নশীল ভূঞাপুর, চাঁদাবাজ মুক্ত একটা ভূঞাপুর, সেই লক্ষ্যে ভূঞাপুরবাসী আমাকে ব্যাপক ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করবেন, এই আশা প্রত্যাশা আমি রাখছি। আমার প্রতীক তালা, সে তালা মার্কা ব্যাপক ভোটের মধ্য দিয়ে বিজয় হবে, বিজয় করবে ভূঞাপুরের জনগণ। এই আশা প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।